ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
সালারের কাগ্রামে প্রেমে প্রত্যাখ্যিত হয়ে আত্মঘাতী হল এক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী। ওই পরীক্ষার্থীর নাম জিৎ হাজরা, বাড়ি Murshidabad জেলার সালার থানার কাগ্রাম। পরিবার সূত্রে জানা গিয়েছে, জিৎ হাজরা বিজ্ঞান বিভাগের ছাত্র। বছর দুয়েক আগে এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। প্রেমে ধাক্কা খেয়ে আত্মঘাতীর সিদ্ধান্ত।
কি জিজ্ঞাসা করে বলুন, আমরা একই সঙ্গে দুই বাপ বেটাতে দুপুরবেলা ধান জড়িয়েছি, তার আগের দিন ধান কেটেছি, সাত দিন একই সঙ্গে আছি আমরা, একই সঙ্গে চলাফেরা চলছে, ঠিক আছে। এবার রাত্রিতে হয়তো বিছানাটা আলাদা, মোবাইলগুলো সব আমার কাছেই থাকে, রাত্রিরে ওদের কাছে থাকে না। আচ্ছা দিনের বেলা একটু একটা নেয়, পড়তে গেলে নেই, নিয়ে যায়, এই ব্যাপার। এবার কিসের জন্য কী হয়েছে আমি সেটা আমি কী করে বলবো? এখন কলেজে ছেড়ে সেটা আমি কী করি নাই যে বাবা কেন খেয়েছো, কিছু খেয়েছো? হ্যাঁ মা খেয়ে ফেলেছি। ছেলে তো ঘরেই গেছে, ছেলে তো লেটেই পড়ে গেছে। পড়া ও তো আমি তো জানি তো পড়াশোনায় ভালো, পড়াশোনা তো কত কথা হয়েছে। তা মহিলার চাপ তো আমি কী করে জানবো বলুন, কী করে জানবো? আমি তো জানি তো সেই পথে ছেলে তো নয়, আর আমি তো দেখেছি যে এরকম হয় না। না বন্ধু বান্ধব নেই, বন্ধু বান্ধব নেই। বন্ধু বান্ধব বলতে আমার আমার দুটো ছেলে আর এখানে চারটে বন্ধু আছে। সেই বন্ধুগুলো প্রত্যেক দিন আমার বাড়ি আসে, তারা এখনও কল করছে, তারা কাঁদাকাটা করছে, তারা এই বিষয় নিয়ে কিছু জানে না। তাহলে কী বলবো, মহিলা ঘটতে যদি বা কিছু হয়ে থাকে তা সেগুলো আমার এখন কানে কোনো আসে না, আমি সেটা আমি এখন জানি না। এমনি দরকার ফোন তো আমার ছেলের কাছে তো আজ আজ থেকে আপনার প্রায় ষোলো বছর ছিল না, সাড়ে ষোলো বছর ছিল না, ছ মাস মতো ছেলে ছেলেটা ফোনটা ব্যবহার করছে। তার আগে ফোন ছেলের কাছে ছিল না। ছেলে ফোন নিয়েছি, কাছে থাকে, কাজ করে, মাকে জমা দিয়ে দেয়, একটুটা মায়ের মতো ঘাটে হয়ে যায়। আমার এই মুহূর্তে এখন ছেলে মৃত্যুসজ্জা, আমি মৃত্যুসজ্জাটা পালন করবো না তাই সেই লোককে নিয়ে খুঁজে বেড়াবো বলুন? আমি হলে কালকে হবে। হ্যাঁ পুলিশ খুঁজবে, পুলিশ খুঁজবে, তাই সে পুলিশে কাজ করে, তাহলে আপনার কী বলবো বলুন?
অবশ্যই অবশ্যই আমরা জানতে চাইব, আমরা জানতে চাইব। আমরা কি খুব ভালো ছেলে, পড়াশোনায় খুব ভালো এবং চাপা, ও কাউকে কিছু শেয়ার করতো না। আমাদের এটাই বড় প্রবলেম। এবার ঘটনা হলো আজকেরও এইচএসের রেজাল্ট, এবার গত দুই একদিন আগে কি হয়েছে না হয়েছে আমরা প্রতিবেশীরা কিছু জানি না।
আমরা হঠাৎ করে শুনলাম যে এই ব্যাপার, আমরা ঝাঁপিয়ে পড়লাম আমাদের বন্ধুর ছেলের ব্যাপারে। আমরা সবাই গেলাম, তো যাই হোক রেজাল্ট জিরো। আমরা যত মানে যত সাধ্য চেষ্টা করলাম সবাই মিলে আমাদের গ্রামবাসীরা, কিন্তু রেজাল্ট জিরোই দাঁড়ালো। আজকে আমরা তাকে মৃত্যুশয্যায় নিয়ে আসলাম কাকগ্রামে। এখন দাহ সালফেক্স ট্যাবলেট, সালফাক্স বলছে, হ্যাঁ। এবং Murshidabad নার্সিংহোমে, Murshidabad যেই মেডিকেলের যে ডাক্তার আছে, তারা আমাদেরকে লাস্ট রেজাল্ট ওটাই দিল যে এটার কোনো মানে মেডিসিন নাই।
ভয় বলো তুমি।
আমার ছেলে আজ দেড় বছর থেকে মানখারের ঘোষেদের মেয়ের সঙ্গে প্রেম করেছিল গো। আমার বাবার বাড়ি মানখার গো, ওরে সাথী নাম এটার গো, আর বাবার নাম বিষ্ণু ঘোষ গো।
সাথী নাম বাবা দিকে মেরেছে।
আমার দিয়ে আমার ছেলেকে চার পাঁচটা ছেলেতে মাথা খেলিল গো। আমার ছেলে
কার বদলে বলো? আমার বাবা মাকে টর্চার করে, বাবা মাকে মেরেছে।
হ্যাঁ, ভালো করে বলো।
আবার আমার আমার ছেলেকে, আমার ছেলে এখন মানখার গিয়েছিল একটা চিঠি দিতে, দিয়ে আমার ছেলেকে বলেছে কেটে ফেলবো, আর আমার বাবা গলা চেপে ধরে মেরেছে গো। আমার বাবাকে বলেছে তুই লাতি যদি এখানে আসে চুটি কাটবো আর তোদের বাড়ি দাঁড়ি জ্বালিয়ে দেবো গো।
এত বাইরে ঘষে আমাদের কাকগ্রামে হইলে
ও ছেলে আমার সর্মশাই তো প্রেম করেছে। হ্যাঁ হ্যাঁ, ঘোষেদের মেয়ে, ওরা মেনে নেয়নি গো, বাড়িতে জানা জানি হয়ে গেছে গো।
ওই ছেলেটা মারা গেল ওদের দোষী, টর্চার করেছে, জ্বলিয়েছে
আর আর চার পাঁচটা ছেলে এর সঙ্গে আছে গো, চার পাঁচটা ছেলে এর সঙ্গে আছে। ও বিদ্যুৎ মণ্ডল নাকি গো, বিদ্যুৎ মণ্ডল আর খুশি মণ্ডল মানখারের, আর পল্লবী চ্যাটার্জি আর বৃষ্টি ঘোষ ঘোলা বাড়ি গো, আর পল্লবী চ্যাটার্জির মাছপাড়া বাড়ি গো, আর বিদ্যুৎ মণ্ডল আর খুশি মণ্ডল আমাদের শতপাড়া বাড়ি গো।
সব বলো যা যা হয়েছে তারা শাস্তি পাবে।
ওরে বাবার, আমার ছেলেকে ফোন করি কাটোয়া থেকে ঘুরে গেছে গো। ওরে বাবারে। আর আকাশ সাহা না কৌশিক সাহা, কাজল সাজির ছেলে কৌশিক সাহা, ও ছেলে আমার ছেলের ফোন নাম্বার যে ওই মেয়েকে দিয়েছে গো। ও ছেলে আমার সব সর্বনাশ করে দিল গো। আমার ছেলে ওই মেয়েকে চিনে না গো, বলেছে ভালো মেয়ে তুই প্রেম কর, তোর নু গায়ে বাড়ি, তোর কিছু হবে না রে, তুই পালিয়ে যাবি রে, তাই বলেছে রে। ওই ছেলেতে আমার সব ঘটনা করেছে গো।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা।
মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.